বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা, ঢাকার আকাশ তখন ধূসর। একটি অভিজাত বাসভবনের ভেতর পিনপতন নীরবতা, কিন্তু বাইরে থেকে কেউ টেরই পাচ্ছে না ভেতরে কতটা উত্তপ্ত পরিস্থিতি। বাংলাদেশের রাজনীতির মানচিত্রে কি বড় কোনো ভূমিকম্প আসতে চলেছে? একটি সেলফি, ফেসবুকে ভাইরাল হওয়া ছয়জন নারী নেতৃত্বের হাস্যোজ্জ্বল মুখের একটি সাধারণ ছবি। কিন্তু এই হাসির আড়ালে কি লুকিয়ে আছে কোনো গভীর রাজনৈতিক বিদ্রোহ? আজ আমরা ব্যবচ্ছেদ করব ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির সেই গোপন বৈঠকের অন্দরমহল। কেন ভাঙনের মুখে একটি নতুন রাজনৈতিক দল? আদর্শের লড়াই নাকি আসনের ভাগাভাগি? আসলে কি ঘটছে নেপথ্যে? গল্পের শুরুটা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসভবনে। আলোচনার মূল বিষয়বস্তু জামায়াতে ইসলামীর সাথে একটি ঐতিহাসিক নির্বাচনী জোট। সূত্রের খবর অনুযায়ী জামায়াত এনসিপিকে ৩০ থেকে ৫০টি আসনের একটি লোভনীয় প্রস্তাব দেয়। একটি নতুন দল হিসেবে এককভাবে লড়ে এতগুলো আসনে জেতা এনসিপির জন্য প্রায় অসম্ভব। কিন্তু জামায়াতের মতো সুশৃঙ্খল ভোট ব্যাংক পাশে থাকলে সমীকরণ বদলে যায় মুহূর্তেই। জামায়াত কথা দিয়েছিল তারা যেসব আসন ছেড়ে দেবে সেখানে কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না। এনসিপির জন্য এটি ছিল এক প্রকার সোনার হরিণ। কিন্তু ঠিক যখন জোট চূড়ান্ত হওয়ার পথে তখনই এলো এক বজ্রপাত। দলের ছয়জন প্রভাবশালী নারী নেত্রী একযোগে ঘোষণা করলেন জামায়াতের সাথে জোট হলে তারা পদত্যাগ করবেন। এখন প্রশ্ন হলো, কারা এই ছয় নেত্রী? কেন তারা জামায়াতের নাম শুনেই জ্বলে উঠলেন? প্রথম নামটি উঠে আসছে এক প্রাক্তন বামপন্থী ছাত্রনেত্রী। তাত্ত্বিকভাবে জামায়াত তাদের চিরশত্রু, কিন্তু রাজনীতির অন্দরের খবর ভিন্ন। শোনা যাচ্ছে তিনি ঢাকা ১৩ আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন, যা জোটের মারপেচ হাতছাড়া হওয়ার পথে। দ্বিতীয় নেত্রী তাহমিনা জামিন, তিনিও বাম ঘরানার, কিন্তু মূল ভয় আসন নিয়ে। ঢাকা ১৭ আসন থেকে তিনি লড়তে চান, যেখানে জামায়াতের হেভিওয়েট প্রার্থী ডক্টর SM Khaleduzzaman রয়েছেন। জোট হলে তাকে এই স্বপ্ন বিসর্জন দিতে হবে। নাহিদা সরোয়ার নিভা এবং আরমনির মনেও একই শঙ্কা। বিশেষ করে নুসরাত তাবাসসুমের প্রাথমিক মনোনয়ন পাওয়া নিয়ে আরমনি ক্ষুব্ধ। তবে সবচেয়ে রহস্যময় চরিত্র হলেন তাসলিমা জারা। অভিযোগ আছে জুলাই বিপ্লবের উত্তাল দিনগুলোতে তাকে রাজপথে দেখা যায়নি, অথচ এখন তিনি নীতি নির্ধারক। অনেকে বলছেন তিনি কেবল তার সুশীল ইমেজ এবং পশ্চিমা এনজিও বন্ধুদের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে এই বিদ্রোহে যোগ দিয়েছেন। এই বিদ্রোহে ঘি ঢেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা। রিফাত রশিদ ও আব্দুল কাদিরের মতো সমন্বয়করা একে তারুণ্যের রাজনীতির কবর হিসেবে আখ্যা দিয়েছেন। কিন্তু মুদ্রার উল্টো পিঠেও রয়েছে। এনসিপির সমর্থকরা একটি বড় প্রশ্ন তুলছেন, বিএনপি যদি গত ২৪ বছর ধরে জামায়াত ও অন্যান্য ইসলামীপন্থী দল নিয়ে জোট করে রাষ্ট্র চালাতে পারে, তবে এনসিপির ক্ষেত্রে কেন এই গেল গেল রব। বিএনপি আজও নিজেদের মধ্যপন্থী বলে পরিচয় দেয় এবং সুশীল সমাজ তা মেনেও নেয়। এমনকি তারা বর্তমান সময়েও জমিয়তকে ৪টি আসন দিয়েছে। তাহলে এনসিপির বেলায় কেন এটি অপরাধ? নাহিদ ইসলাম এই ৬ নেত্রীকে বোঝানোর চেষ্টা করেছেন যে বিএনপি এনসিপিকে পাত্তাই দিচ্ছে না, তারা কেবল ব্যক্তিগতভাবে কয়েকজনকে ছাড় দিতে চায়, যা একটি দলের অস্তিত্বের জন্য অপমানজনক। অন্যদিকে জামায়াত দিচ্ছে সম্মানজনক পার্টনারশিপ। নাহিদ ইসলাম এখন বাঘ আর মহিষের লড়াইয়ের মাঝখানে। তিনি কি ৬ নেত্রী ইমোশনাল চাপের কাছে মাথা নত করবেন, নাকি দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে সংখ্যাগরিষ্ঠের মত অনুযায়ী জামায়াতের হাত ধরবেন? রাজনীতিতে আবেগ দিয়ে যুদ্ধ জেতা যায় না, জেতা যায় ভোট দিয়ে। আগামী ২৪ ঘন্টা এনসিপির জন্য অত্যন্ত সংকটজনক। হয়তো আমরা দেখব বড় কোনো ভাঙন, অথবা বাস্তবতা মেনে নিয়ে আবারও এক টেবিলে ফিরবেন সবাই। এনসিপির এই নাটকীয় মোড় তাদের ধ্বংস করবে, নাকি নতুন শক্তির জন্ম দেবে? সময়ের কাছেই তোলা থাকলো সেই উত্তর। আপনার কি মনে হয়, এনসিপি কি জামায়াতের সাথে জোট করা উচিত, নাকি একাই লড়া উচিত? কমেন্টে আমাদের জানান।